হ্যালো বন্ধুরা, সকাল সকাল স্নান করে নিয়েছি। ঘুম থেকে উঠে স্নান করে এবার রান্না করব। দিদি বললো তুই রান্নাটা কর। দেখো দেখ, দেখো বন্ধুরা কেমন লাল লাল ঝাল ঝাল কষা কষা আলুর দম হচ্ছে। এই দেখো।
তো আলুর দমটা চাপিয়ে দিয়ে আমি একটু বাইরে এসে যেই দাঁড়ালাম, হঠাৎ করে দেখছি মাঠের দিকে চোখ গেল আমার। তারপর দেখছি কত মাঠে গরু, ছাগল, ভেড়া চড়ছে। তো দেখতে বেশ ভালোই লাগছিল। তো তারপর আবার ঘরে এলাম, ঘরে এসে দেখছি যাক আমার আলুর দমটা কমপ্লিট হয়ে গেছে।
লালি চারটে আছে তো ওখানে। না সরি না, সরি নিয়ে আস, দিচ্ছি, সরি নিয়ে আয়।
একটু খেতে দাও। নামাতে বলেনি।
আমি, মাসি আর বৃষ্টি মিলে খেতে বসে পড়েছি। দেখো বন্ধুরা, আলুর দম নিয়ে মুড়ি খাচ্ছি, আর তার সাথে অমিতি রয়েছে। সেই দাদু নিয়ে এসেছিলো অমিতি আমার জন্য, আমি এসছি বলে, তো তাই খেয়ে নিলাম। তারপর খাওয়া দাওয়া হয়ে গেল। এবার দুপুরে রান্নার পালা। বৃষ্টি কদিন ধরেই বায়না করছে, বলছে মাসি আমাকে একটু পোলাও করে দাও না, আর তার সাথে কষা কষা মাংস করে দাও না, কদিন ধরেই আমাকে বলছে। আমি বলছি বেশ ঠিক আছে, করে দেবো, দাঁড়া দে। এসে এসে দেখি আমাকে বলছে যে মাসি আমি আগেরবারও তোমাকে বললাম পোলাও করে দিতে, করে দাওনি, আজকে করে দাও। দিয়ে আমি আবার পোলাও করে দিলাম। তো আজকে পোলাও, মাংস, তারপরে তার সাথে ভাত, শাক, ফুলকপি, আলু, চিংড়ি মাছ দিয়ে একটা মাখা মাখা তরকারি, এইসব রান্না হয়েছিল আজ দুপুরবেলায়। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে দুপুরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে এবার বিকালবেলায় বৃষ্টি বলছে মাসি চলো একটু ঘুরে আসি। তাই বৃষ্টি আর আমি মিলে একটু ঘুরতে বেরিয়ে পড়েছি বিকালবেলায়। দেখো বন্ধুরা।
High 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 high. বাড়ি চলে এসেছি।
আমাকে দেখাবে না আর। গৌর।
তো ঘুরে টুরে চলে এসে এবার সন্ধেবেলার খাবার দাবারের পালা। তো বৃষ্টি বলছে মাসি আমাকে একটু চাউমিন করে দাও আর কটা বাঁধাকপির পকোড়ার মতো করো। তারপরে তো করে নিচ্ছি। দেখো বন্ধুরা, বাঁধাকপির পকোড়া করছি, আর তার সাথে ও বলে দিই যে মাসি চাউমিন খাবো, তো চাউমিনও করছি।
ব্যাস বন্ধ করে দাও।
দেখো বন্ধুরা,
এই যে আমরা সবাই চাউমিন নিয়ে বসে পড়েছি। বৃষ্টি মাকে খাই দিল, এবার আমাকে খাই দিচ্ছে। বাঁধাকপির পকোড়া।
Heavy tasty.
তিনজনা তিন রকম খাবার খাচ্ছে।
আমি ছানা খাচ্ছি।
আমি বাঁধাকপির পকোড়া, ও ছানা, ও চাউমিন।
আয়, আমার বাঁধাকপির পকোড়া খাচ্ছি।
বড়া এখন ভেজে আমি ওই ঘরে গিয়ে বসলাম। খাও। জন্য দাদু সিঙ্গারা নিয়ে এসেছে। এটা কি রে? আবার জিলাপিও এনেছে। সিঙ্গারাটা
আমি বাটি নিয়ে আসি। কয়টুকু টুকু সিঙ্গারা দিয়েছে এখানে, কত বড় বড় সিঙ্গারা।
আমি করবো গরম করি, গরম দিলাম।
ভালো না, এইখানে নিলি বাড়তে।
ব্যাংকে।
আদর্শ হাগে মনটা ভরে নিল রে, ভালোবাসো তুমি আমারে। এখন সন্ধ্যেবেলায় বসে সবাই আড্ডা মারছি। দেখো বন্ধুরা, ছ্যাবলামো মারছি, ছ্যাবলামো ছ্যাবলামো।
ছাবলা আমি মারছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, একবার বন্ধ করবে না এখন।
এই ঠান্ডার মধ্যে বাবারে কি ঠান্ডা লাগছে,
যেন মুড়ি খাচ্ছি।
মুড়ি খাচ্ছি বাবা।
তো বন্ধুরা টাটা।